আর আমাদের আসামের নামটাই কিন্তু আমাদের আসামের ইউটিউবারদের জন্য কিন্তু খারাপ বেশি হইতেছে।
বাবা খাজা বৈনকক সুদা বাবা, তুমি অলপ চাবা, আজিৰ বাটু শুকুৰ আলীৰ কোটি দি ভালকে ভৰাই দিবা।
Welcome back to my channel. আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শেখার চেষ্টা রাখবো, দেখুন আমাদের আসামের মধ্যে কিন্তু অনেক একটা কন্ট্রোভার্সি চলতেছে। Rakib short fun, Abed and Sukur Ali এই তিনজনকে নিয়ে অনেক একটা কন্ট্রোভার্সি চলতেছে। দেখুন আমাদের শুধু কি হইতেছে জানেন, আমাদের নিজেদের নিজেদের নামগুলো শুধু খালি আমাদের বদনাম হইতেছে। দেখুন মানুষ ইউটিউবে এসে মানে ওপেন চ্যালেঞ্জ কাউকে দিতে পারবে না। দেখুন আপনাকে যে একটি মানুষ ডাইরেক্ট আপনাকে রোস্ট করবে, আপনাকে টার্গেট করে যে রোস্ট করবে, এটা কিন্তু তার নামে কিন্তু আপনি কেস অথবা আইনগত মামলা আপনারা করতে পারেন। কিন্তু মানে শুধুমাত্র আপনার নামটা ইউজ করেছে, বাট আপনি ইউটিউবে কি করেন বা কি না করেন, সোশ্যাল মিডিয়াতে কি ভুল ধরেন বা কি ধরেন, এগুলো আপনাকে ধরতে পারবে। কিন্তু ডাইরেক্টলি একজনকে যদি মানুষকে যদি আপনার অ্যাটাক করেন, তাকে নিয়ে রোস্ট ভিডিও বানান, তাহলে কিন্তু আপনাকে আইনগত মামলা করা হবে। গাইস আজকে আমরা প্রথমে দেখে নেব যে আমাদের আসলে Sukur Ali প্রোডাকশন চ্যানেল থেকে মানে কি কি রাকিব ভাইকে বলেছে, আপনারা আগে শুনে নিন।
শুয়োরের বাচ্চা
এ রেহে বৈনকক সুদা,
Sukur Ali ডেটে না ওই শালা ঘোড়া শালা মাদার।
এই বৈনকক সুদা, তুই একটা মূর্খ আমি জানতাম, কিন্তু অডিয়েন্স রিং না গম পাইতেছ কে তুই যে একটা মূর্খ।
মানে দেখুন মানে একদম সাইটের যে মানে কাকুটি মানে এইভাবে বলেছে, মানে পাও তুলে দেখেছে, শুয়োরের বাচ্চা বলতেছে। মানে সোশ্যাল মিডিয়াতে এইসব কথা মানে কে বলে, কোন মানুষটি বলে, ভালো মানুষ বলে নাকি খারাপ মানুষ বলে, এটা আপনাদেরই কথা। এখন আমরা এখন নেক্সট পার্ট জানবো যে আরও কী কী আমাদের রাকিব ভাইকে বলেছে, এটাই নিয়ে আজকের ভিডিওটা আলোচনা করবো। সো ফ্রেন্ড চলুন বেশি কথা না বলে শুরু করা আজকের এই ভিডিওটা শুরু করতাম। প্লিজ যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো let's দেখুন সর্বপ্রথমে আপনারা আরও কিছু কথা শুনে নিন এখান থেকে ভিডিওটা দেখে, ঠিক আছে? ওই ভিডিওর ক্লিপগুলো আগে দেখুন কি কি বলেছে।
বাংলাদেশি কেলা কেলা ইয়াত আহি ধেমালি কৰিবলৈ আহিছা ন?
আবে চালা, অসমত থাকি পেলাই অসমীয়া কথা ক'ব নাজানা, বেলেগক বাংলাদেশী বুলি ক'ব আহিছা ন কেলা? একটা চৰ মাৰমু, কান ফাটা একটা চৰ মাৰমু, এক কানে চৰ মাৰমু, আর এক কান্দে রক্ত বাইরব বৈনকক সুদা।
তোৰ দম আছে, তুই এতিয়া এড্ৰেছ দিয়, তোক মই চৌব্বিশ ঘণ্টাৰ ভিতৰত মই তোক পাই সোমাই দিম।
আরও একটা কথা, মানে Sukur Ali ভাই মানে রাকিব ভাইকে বাংলাদেশি বলেছে। দেখুন আপনারা এখন কথাটা লক্ষ্য করলে দেখবেন এখন বাংলাদেশিকে রাকিব না Sukur Ali, যে নাকি আসামি থেকে অ্যাসামিস কথা বলতে পারে না ভালো করে, সে আবার অন্য একজনকে বলে বাংলাদেশি। ভাই এটা আপনাদের সব থেকে বড় ভুল, কারণ আমাদের এখান থেকে মানে আমাদের আসামের মানুষের এটা একটা বড় ভুল যে আমরা আমাদের একে অপরকে আমরা বাংলাদেশি বলি বা অমুক তমুক। দেখুন আমরা কেউ এখানে, আপনারা হয়তো অল্প মানে অ্যাসামিস কম জানেন অথবা ওরা অল্প অ্যাসামিসটা ভালো জানে, কিন্তু তাই নিয়ে যে আপনারা একটু বাংলাদেশি বাংলাদেশি বলবেন, এটা আপনারা কখনোই করবেন না। এটা আপনাদের মধ্যে একটা বড় একটা ভুল হয়েছে আপনাদের সবারই। রুহুল অ্যান্ড আবেদ তাদের দুইজনকে নিয়ে কিংবা কন্ট্রোভার্সি চলতেছে, মানে রুহুল এইভাবে বলেছে যে দেখ তুই আমাদের মাঝে নাক গলাবি না, আবেদ আর আমাদের মাঝে কিংবা ঝগড়া চলতেছে এটা আমাদের মাঝেই থাক, তুই এর মধ্যে নাক গলাবি না, ঠিক আছে। তো আবার কি বলেছে মানে রাকিব কি বলেছে দেখুন আপনারা ওইটা শুনে নিন।
আচ্ছা রাকিব,
কও ভাই, কি কবা কও।
আঙ্গুরের হাতে আঙ্গর টিমের সাথে আবেদের টিমের সাথে একটা ফাইট চলতেছে, এটা তোর নাক গালানোর কোন দরকারটা?
আবেদ হলো একটা কন্টেন্ট ক্রিয়েটর, একটা কন্টেন্ট ক্রিয়েটরের যখন তুমি বেবন্ড ভাষায় গালিগালাজ করবা, ওনারে পার্সোনালি অ্যাটাক করবা, তখন আমি তো আর বসে থাকবো না দাদা। আর তুমি তো কোনো কন্টেন্ট ক্রিয়েটর না, তুমি হলে একটা পাগল।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো Rakib ভাই ঠিকই কথা বলেছে, একটা কন্টেন্ট ক্রিয়েটরকে যদি কেউ টার্গেট করে যদি কথা বলে, সবার কথা ধরাটার অধিকার রয়েছে, ঠিক আছে। কিন্তু এইভাবে কিন্তু একজনকে ডাইরেক্ট অ্যাটাক করা অথবা একজনকে ডাইরেক্ট কিন্তু কী করা, আমাদের এটা কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়াতে আপনাদের যদি ইউটিউব ইচ্ছা করে আপনাদের এখনই টার্মিনেট করে দিতে পারে ইউটিউবের পক্ষ থেকে। যদি আপনাদের ভিডিওতে কিছু রিপোর্ট পড়ে অ্যান্ড আপনাদের ভিডিওতে যদি কিছু খারাপ কমেন্ট পড়ে, তাহলে কিন্তু আপনাদের ভিডিওগুলো আপনাদের ইউটিউব আপনাদের ইউটিউব চ্যানেলগুলো কিন্তু একদম পারমানেন্টলি একদম ডিলিট করে দিতে পারে ইউটিউবের তরফ থেকে। দেখুন শুধুমাত্র কয়টি রিপোর্ট পড়া, মাত্র মাত্র পঞ্চাশটি যদি আপনাদের ইউটিউব চ্যানেলে রিপোর্ট পড়ে, তাহলে কিন্তু আপনাদের চ্যানেলটা কিন্তু একদম পার্মানেন্ট ডিলিট করে দেওয়া হবে, ঠিক আছে। আপনারা যে ভাষা ইউজ করেছেন আপনাদের চ্যানেলে শুধুমাত্র রিপোর্ট পড়ার আপনাদের চ্যানেলে শুধু রিপোর্ট পড়ার অল্প ধৈর্য ধরুন, তারপরে আপনাদের চ্যানেলগুলো একদম টার্মিনেট হয়ে যেতে পারে। দেখুন মানে যে ভাষাগুলো আপনি ইউজ করেছেন আপনাদের ভিডিওতে Sukur Ali প্রোডাকশনে, ঠিক আছে, আপনারা যদি এইভাবে যদি আর দুই একটা ভিডিও যদি আপনারা আপনাদের চ্যানেলে যদি আপনারা এরকমভাবে আপলোড করেন, তাহলে কিন্তু আপনাদের চ্যানেলে যদি রিপোর্ট পড়ে তাহলে কিন্তু আপনাদের চ্যানেলটি কিন্তু টার্মিনেট করে দেওয়া হবে ইউটিউবের তরফ থেকে, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনারা ডাইরেক্টলি কের নামে কেস করবেন না বা কের নামে কিন্তু আপনারা একদম অ্যাকশন নেবেন না, আর ডাইরেক্টলি আপনারা নাম ঢাকা কে কে কিন্তু আপনারা রোস্ট করবেন না, ঠিক আছে। সো এই ছিল আজকে ছোট্ট একটি ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করুন। আর আমাদের আসামের নামটাই কিন্তু আমাদের আসামের ইউটিউবারদের জন্য কিন্তু খারাপ বেশি হইতেছে। সো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও।